তুই গ্যারান্টি দিবি কি যে আমরা ঠকবো না পরবর্তী সম্পর্কে গিয়ে?
না, আমি একদম গ্যারান্টি দেবো না, কারণ আমি তো ঠকেছি বিশ্বাসই করি না। আমি এবারেও ঠকিনি। আমি ঠকা শব্দটাতেই বিশ্বাস করি না, আমি ভালোবেসেছি। প্রত্যেকটি সম্পর্কেই অনেক ধরনের বদলের আবহাওয়া আসতে পারে। সে বদল আমিও আনতে পারি, সে বদল তুমিও আনতে পারো। যদি সেখানে সেই বিচ্ছেদের জায়গা কখনো তৈরি হয়, দুজনের মধ্যে কখনো যদি আবার সেই ভাবনা উঠে আসে যে আর বোধহয় আমরা একই রকম বোধ করছি না, একজন যেমন লিখেছিলেন যে my partner has stopped loving me, এইটাকেও যদি আমি একটা সত্য বলে না মানতে পারি, আবারও যদি আমি এটা কি তোমার দোষ ছিল না আমার দোষ ছিল এই চক্রে আবারও নিজেকে ফেলি, তাহলে পরবর্তী সম্পর্কের ক্ষেত্রেও আমার মনে হবে যে এই বুঝি তুমি আবার আমার সঙ্গে ওইটা করতে চলেছো, এই বুঝি তুমি আবার আমাকে প্রতারণা করতে চলেছো, তুমি ছেড়ে চলে যাওয়া মানেই আমি ঠকে যাওয়া, বা আমি ছেড়ে চলে যাওয়া মানেই তুমি ঠকে যাওয়া। না, এখানে এত ঠকে যাওয়া, প্রতারণা, এই লেন্সটাকেই যদি আমরা একটু সরিয়ে রাখতে পারি।